আমি দেখতেছি এখানে একটা অসহায় ব্যক্তি পড়ে আছে, তা আমি যদি তিরস্কার করে চলে গেলাম যে এটা প্রতিবন্ধীর মতো পড়ে আছে, এটা কি ঠিক হবে? আমি তাকে উঠানোর চেষ্টা করতে হবে। যদি মাজারে অপরাধজনিত কোনো কাজ থাকে, সেটা আপনি আলোচনার মাধ্যমে শেষ করেন। আলোচনার সকল কিছু সমাধান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আলোচনা করতেন, তা আমরা কেন আলোচনাতে যাই না? আমরা কেন মারামারির পথ বাছিনি? এতদিন পর্যন্ত ছিল না কেন? এতদিন রাষ্ট্রে এগুলো ছিল না কেন? এখন কেন হঠাৎ মাথা ঝাড়া দিল? একদিকে সনাতনী, একদিকে মাজার ভাঙ্গা, এইগুলা কি? এইগুলা তো একটা রাষ্ট্রকে আরও বিশৃঙ্খলার দিকে নিয়ে যাবে। আমি উদাত্ত আহ্বান জানাবো বর্তমান সরকারকে, যিনি আছেন এবং যারা উপদেষ্টাতে, মাননীয় উপদেষ্টাগণ আছেন, আমি সকলের কাছে এবং প্রশাসনের কাছে বিনতিভাবে, বিনয়ভাবে আবেদন জানাচ্ছি, আকুল আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে এই বিষয়গুলো দেখেন। আমরা বিশৃঙ্খলা চাই না রাষ্ট্রে, শৃঙ্খলা চাই। আমরা দুই মুঠো ভাত খেয়ে শান্তিপ্রিয়ভাবে ঘুমাইতে চাই। আমরা রাজনীতি করিও না, রাজনীতি বুঝিও না। আমরা সাধারণ জনগণ, সাধারণভাবে আমাদেরকে রাখেন। মাজারের উপরে হামলার বিষয়টা যেটা আমরা দেখতেছি, আমাদের দেশটা এটা কিন্তু ভারতবর্ষেই ছিলাম আমরা, কিন্তু এটা ক্রমান্বয়ে যাক স্বাধীন হয়েছে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আমরা ছিলাম, কিন্তু এখন বাংলাদেশ। তো আমরা এই দেশটা কিন্তু হিন্দুরই ছিল, আমরা পূর্বপুরুষ থেকে যতটুকু জানছি ইতিহাস থেকে। তো বাংলাদেশটা কিন্তু হিন্দু থেকে আজকে মুসলমান, ইসলাম ধর্ম, ইসলাম রাষ্ট্র হিসাবে পরিচিত পাইতেছে। তা কাদের কারণে? অলিয়া উলিয়াদের মাধ্যমে। তো আজকেও বিভিন্ন অলিয়া উলিয়ার দরবারে মদ খায়, গাঁজা খায়, অর্থাৎ বিভিন্ন রকমের অনইসলামিক কাজ বা রাষ্ট্র বিরোধী বা সমাজ বিরোধী কাজ হইতে পারে। এইটা একেবারে সব জায়গায় আছে এমন না। আবার মাজারের ভিতরে বসে খায় তাও না। যেমন মসজিদে আপনি নামাজ পড়তে যাবেন, মসজিদের বাউন্ডারির বাইরে যদি কেউ অনৈতিক কোনো কর্মকাণ্ড করে, এটা কি মসজিদ দায়ী, কমিটি দায়ী, ইমাম মুয়াজ্জিন দায়ী? মাজারের বাহিরে হয়তো বা মাজারের কোনো বাউন্ডারির বাইরে কেউ যদি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটায় বা নেশাগ্রস্ত থাকে বা অনৈতিক কোনো কার্যক্রম করে, এটা তো মাজার কর্তৃপক্ষ দায়ী থাকে না। আর মাজারের মধ্যে যে বিষয়গুলো আছে, যেমন তাজিমি সেজদার বিষয় আছে, গান বাদ্যের বিষয় আছে, নারী পুরুষ একসাথের বিষয় আছে, দাদা থাকতে পারে। এটা নিয়ে আপনি যারা বড় বড় আলেম ওলামা আছে, আমাদের দেশে তো আলেম ওলামার অভাব নাই, আমরা তো ইসলাম সম্পর্কে কিছুই জানি না, কিন্তু যারা পীর মাশায়েখ আছেন বর্তমানে এবং যারা বড় বড় বিজ্ঞ আলেম ওলামা আছেন, তিনারা বসে সমাধান করতে পারে। কিন্তু আল্লাহর অলিদের মাজারে আসি আপনি ভাঙচুর করবেন, অগ্নিসংযোগ করবেন, লুটতরাজ করবেন, ইসলাম কখনো এটা সাপোর্ট করে না। এটাই অনইসলামিক কর্মকাণ্ড, এটা রাষ্ট্রীয় আইন লঙ্ঘন, সামাজিক আইন লঙ্ঘন এবং এটা ইসলাম লঙ্ঘন আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, যদি আমার ভুল না হয়ে থাকে। আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে, এটা টোটালি ইসলাম অবমাননা এবং রাষ্ট্রের আইন অবমাননা, সামাজিক সম্প্রীতি নষ্ট করা, এটা ইসলামিক সম্প্রীতি নষ্ট করা। ইসলাম কখনো উগ্রবাদী সমর্থন করে না।
ইসলাম চায় যে সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি থাকুক। মাজারের যদি খারাপ কিছু থাকে সেটা নিয়ে বিজ্ঞ আলেমরা, আমি আগেও বলছি এখনও বলতেছি, বিজ্ঞ আলেম যারা এবং বর্তমান যারা পীর আউলিয়া আছে বিভিন্ন দরবারে, তাদের সাথে আলোচনা সাপেক্ষে বিভিন্ন রকমের অনৈতিক কর্মকাণ্ড যেটা, সেটার প্রতিরোধ করার জন্য আলোচনা করা যাইতে পারে, কিন্তু ভাঙচুর করা, অনৈক্য সৃষ্টি করা, বিশৃঙ্খলা করা, এটা আমি কামনা করি না দাদা।